মানুষের উপর জুলুম নির্যাতন নিপীড়ন চালান, তাহলে আপনার নামটাও এই পৃথিবী থেকে মুছে যাবে। ক্ষমতা চিরস্থায়ী নয় এবং চিরদিন আপনার নাম কোথাও থাকবে না যদি আপনি ক্ষমতার অপব্যবহার করেন। অবশ্যই আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যদি আপনি মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করেন। ঠিক এমনই একটি উদাহরণ দিতে যাচ্ছি। ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের যে সরকার, তারা যে কাজ করেছে, মানুষের উপরে দমন নিপীড়ন নির্যাতন চালিয়েছে, এই চালানোর ফলে আসলে ওনার যে সুনাম ছিল সেগুলো তো ধূলিসাৎ হয়েছে, ওনার বাবার সুনাম সহ ধূলিসাৎ হওয়ার পথে। এবং দেখেন এই পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসের যে বিল, বিলের উপরে লেখা থাকতো, এই যে এখানে এই জায়গাটা মার্ক করে দেখাচ্ছে, আপনারা একটু জুম করে দেখান, এই যে মার্ক করে এটা, এই যে এই যে এখানে এখানে হচ্ছে লেখা থাকতো শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। অথচ ক্ষমতা হাত থেকে যাওয়ার পরের দিন আমার বাসায় বিলটা আসছে, ছয় তারিখের দিকে বিলটা আসছে, এবং ছয় তারিখে ইনস্ট্যান্ট অন্তর্বর্তীকালীন সরকার ইয়ে নেয় নাই, শপথ নেয় নাই, ঠিক তখনই কিন্তু এই যে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার যে নামটা, এই নামটা কিন্তু ব্ল্যাঙ্ক, অর্থাৎ আমরা যে টিপসই দিই, টিপসইয়ের যে কালি আছে সেই কালি দ্বারা এটাকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং মুছে দেওয়ার জন্যই এই কাজটা করা হয়েছে মূলত উদ্দেশ্যমূলকভাবে, এবং এটাই কিন্তু আহ তার যে ব্যবহারের ফলে এটা করা হয়েছে। এই জন্য বলি, ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতার সঠিক ব্যবহার করুন, মানুষের পাশে থাকবেন, জনকল্যাণমূলক কাজ করবেন, ইনশাল্লাহ আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।